কেয়ামতের ময়দান বড় ভয়ঙ্কর আপনি বয়ান করেছেন। ওই সময় আমার আল্লাহ রাগান্বিত মেজাজ নিয়ে আদালতে বসবেন। একদিকে জাহান্নামের আওয়াজ, অন্যদিকে সূর্যের গরম, এত ভয়ঙ্কর হবে সমস্ত মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে, নারী পুরুষ সব উলঙ্গ। ওই সময় নবীরা পর্যন্ত কান্না করবেন নিজের চিন্তায়, কেউ উম্মতের ভুলে যাবে। ওই সময় আমার আল্লাহ হুঙ্কার দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ এমন একটা হুঙ্কার দিবেন যে তার আওয়াজে, কুদরতি আওয়াজে, রাগান্বিত আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। ওই সময় আল্লাহ পাক একটা আবার একটা আওয়াজ দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও নেক আমলওয়ালারা, গুনাহগারেরা, তোমরা আলাদা হয়ে যাও। দুনিয়াতে গুনাহগার নেককার এক প্লেটে খাইছো, এক গাছের ফল খাইছো, এক নদীর মাছ খাইছো, বাধা নাই। কিন্তু আজ আমার ইনসাফের আদালত, যে যেটা পাবে তাকে পরিপূর্ণ সেটাই দেওয়া হবে। আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম ইন্নাল্লাহা সারিউল হিসাব। ওদিনকার উপরে কোনো জুলুম করা হবে না। ওয়াত্তাকু ইয়াউমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন বিমা কাসাবাত। ভয় করো ওই দিনকে যেদিন আল্লাহর আদালতে সবাইকেই হাজির হতে হবে এবং কৃতকর্মের ফল তোমার হাতে তুমি সেদিন পেয়ে যাবে। আল্লাহ পাক কার উপরে জুলুম করবেন না। ওই কঠিন সময় গুনাহগারেরা যখন বলবে নেককার থেকে আলাদা হ, গুনাহগারেরা পাইবে ভয়, এরা নেককারদের সাথে মিশে যাবে, আলাদা হইতে চাইবে না। আমার আল্লাহ এমন কুদরতি একটা ঝাড়া দিবেন, গুনাহগারগুলো চিটার মতো উড়িয়া উড়িয়া জাহান্নামের দরজায় পড়ে যাবে। আল্লাহ বলবেন নেক আমলওয়ালারে ডান হাতে আমলনামা দিবে আর বলবে যাও আরশের নিচে গিয়ে বসো, সূর্যের গরম লাগায়ও না। ডান পাশে নূরের তৈরি আরশে আজিম, ওখানে ছায়া গিয়া ব। জান্নাত পরে কেন? মোহাম্মদ না গেলে তালা খুলবে কে? আর মোহাম্মদ তো যাইবে না, একটা উম্মত যতক্ষণ জাহান্নাম থেকে আসবে না।
নবী যাবেন না, নবী আল্লাহর আদালতে বসে থাকবেন, আমার এক উম্মত জাহান্নামে যাবে না। যত শাস্তি আছে এগুলো শেষ হওয়ার পর সর্বশেষ উম্মতটা নিয়ে আমি সবাইরে নিয়ে জান্নাতের তালা খুলবো, এর আগে না। এতক্ষণ উম্মতেরা কি করবে? আল্লাহ বলবেন ওই আরশে আজিমের নিচে গিয়ে বসো। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই নফসে মুতমাইন্না, যারা গুনাহ করো নাই তোরা যাও দিকে যাও, তোকে আজ হিসাব নাই, আমল নামা দিছি বা খালি নবী দরজাটা খুলবে আর ঢুকে যাবে। কারণ আমার নবীর আগে জান্নাতের দরজা কেউ হাত লাগানোর অনুমতি নাই। জান্নাতের সামনে একটা কূপ আছে, পানির কূপ, ওখানে সবাই একবার গোসল করে ঢুকবে। আর ওই পানির মধ্যে যারা একবার গোসল করবে, কালো মানুষ সুন্দর হয়ে যাবে, বুড়া বুড়ি সব যুবক যুবতী হয়ে যাবে। জান্নাতীদের কোনো দিন আর দাড়ি উঠবে না, পুরো বডির মধ্যে কোনো পশম আর থাকবে না। রহমতের নবী জান্নাতে ঢুকবেন, উম্মতেরাও ঢুকবে। আখিরি নবীর উম্মত আমরা আগে ঢুকবো, এরপরে নূহ নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, মূসা নবীর উম্মত। জান্নাতে কোনো বাথরুম নাই, যত পেট ভরে খাবে কোনো বাথরুমের ব্যাগই হবে না, দুর্গন্ধ মুক্ত জান্নাত। এই সুন্দর জান্নাত, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের তলদেশে ঝর্ণা থাকবে, নহর থাকবে, মধুর নহর, দুধের নহর, শরবতের নহর। কেমন জান্নাত? মা তাশতাহি আনফুসুকুম, যা চাইবে মনে মনে বলা লাগবে না, এটা দাও। মনে মনে কল্পনা করবে একটা আম খাইতে মনে চায়, দেখবে আম হাজির। ছিলতে হবে না, টাইনা ছিলতে হবে না, স্বর্ণের পেয়ালার মধ্যে আম এসে বসে যাবে। বান্দা বিসমিল্লাহ বইলে একবার মুখে দিবে এক রকমের মজা, আবার দিবে আর এক রকম মজা, আবার দিবে আর এক রকম মজা। এরকম একটা ফলের মধ্যে সত্তর রকমের মজা। কারা পাবে? সব বিড়ি ঘরেরা, বেনামাজিরা। বেহেশত আজা কে আজারে নবাসত কসে রাবা কসে কারে নবাসত।